বন্ধুরা দেখুন, নির্মল হাসি এই দাদুর। দাদু মনের আনন্দে কিন্তু হাসতেছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের আনন্দেই তো।
হ্যাঁ, আপনার হাসি দেখে তো আমার হাসি পাচ্ছে, কত শান্তি মনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আহা।
শিয়াল, প্রচুর শিয়াল বেগুন খেতে কপি খেতে থাকে, বর্ষা হয় না তো, আমার নিজেই ধরছিল, কামড় দিতে পারে না, লুঙ্গিটা আমার টুকরো টুকরো করে লেছি।
বন্ধুরা, আমার পিছনে সেই শিয়ালটি, যে শিয়ালটি আমরা ওই নদীর পাশ থেকে কিন্তু মারতে দেখলাম। আর এই শিয়াল কিন্তু আমাদের চোখের সামনে দুইজন ব্যক্তিকে কামড়িয়েছেন, একজন মহিলা আর একজন পুরুষ। এই দুইটা লোকই কিন্তু হসপিটালে গেছেন, মানিকগঞ্জ সদর হসপিটালে তাদের পাঠানো হয়েছে।
নদীর পাড়ের মানুষের তো বেশি সাহস বেশি, আমাগো
সাহস বেশি। তার মানে নদীমাতৃক এলাকার মানুষগুলো সাহস আলাদা না?
সাহসই আলাদা।
সুন্দর সুন্দর রয়না, বেলে এবং চিংড়ি মাছ, নদীর মাছ এগুলো। শীত সকালের গোধূলিরাঙা গ্রামীণ জনপদের দিগন্তজোড়া ফসলি মাঠঘাটে সৌন্দর্যের সৌরভ ছড়িয়ে পড়েছে পথ প্রান্তরে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি গ্রামগঞ্জের অপরূপ সৌন্দর্যমণ্ডিত আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে থাকছে মানিকগঞ্জ সদর উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে যাওয়া ধলেশ্বরী নদীর তীরবর্তী মানুষের বসবাস ও তাদের সংগ্রামী জীবনের সাতকাহন। নদীমাতৃক এই বাংলাদেশে ধলেশ্বরী নদীটির দৈর্ঘ্য 292 কিলোমিটার আর গর্ভস্থ 144 মিটার। বিখ্যাত বুড়িগঙ্গা নদী এই ধলেশ্বরী নদীরই একটি শাখা। গ্রামীণ অর্থনীতিতে দারুণ প্রভাব রাখা এই নদীটি নাব্যতা হারিয়ে আজ মৃতপ্রায়। কলকারখানার বর্জ্য অপসারণে নদীটি জীর্ণশীর্ণ বিদায় গ্রামীণ অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়তে শুরু করেছে। নদীর পাড়ে মানুষের সাংসারিক জীবনের সচ্ছলতা এনে দিয়েছে স্থবিরতা। তবুও নদীর পাড়ে মানুষজন এই নদীকে অবলম্বন করে ঘুরে ফিরে এই নদীর বুকেই বসবাস করছে। শত কষ্ট বুকে চাপা দিয়ে একটু সুখ আর শান্তির প্রত্যাশায় কাটিয়ে দিচ্ছে যুগের পর যুগ।
আল্লাহ।
ও দাদি, এই যে বন্ধুরা দেখুন, নির্মল হাসি এই দাদুর। দাদু মনের আনন্দে কিন্তু হাসতেছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের আনন্দেই তো।
হ্যাঁ, আপনার হাসি দেখে তো আমার হাসি পাচ্ছে, কত শান্তি মনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আহা,
না, আমরা এই নদীতে ভাঙ্গে এই ভাড়া এসে বাড়ি করছি।
হ্যাঁ বন্ধুরা, আসলে যে এই জিনিসটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই গ্রাম অঞ্চল কিংবা চরাঞ্চলের মানুষজন শত কষ্টে বসবাস করলে কিন্তু তাদের নির্মল হাসি মুখের মধ্যে আমরা দেখতে পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বৃদ্ধ দাদু, তিনি আমাদের সাথে কথা বলে কিন্তু হাসি দিচ্ছেন, হেসে দিচ্ছেন যে তাহলে মনের মধ্যে কি শান্তি আছে?
হ্যাঁ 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 আছে, শান্তি আছে।
মনের মধ্যে শান্তি আছে।
হ্যাঁ শান্তি আছে। আমরা গরিব মানুষ না, আমরা এই পাবো কোথায়? আমরা গরিব গরিব মানুষ তো, নদীতে ভাঙ্গাই যে হেন এসে বাড়ি করছি, আমাকে বাড়ি ঘর তো নাই।
হ্যাঁ, বাড়িতে একদম নদীর পাশে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
ঠিক আছে দাদু, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা। গ্রামীণ জনপদের এই মানুষগুলোর বসবাস নদীকেন্দ্রিক বিধায় তাদের অনেক কষ্ট করে থাকতে হচ্ছে। প্রতিদিন তাদের নতুন নতুন আতঙ্ক নিয়ে বসবাস করতে হয়। নদী ভাঙ্গনের আতঙ্কের পাশাপাশি সাপ শিয়ালের আতঙ্ক যেমন তাদের আরামের ঘুমকে হারাম করে দিয়েছে। মাঠে ঘাটে তাদের কাজ করতে হয় অনেক আতঙ্ক নিয়ে।
শিয়াল, প্রচুর শিয়াল বেগুন খেতে কপি খেতে থাকে, বর্ষা হয় না তো, এই কারণে অনেক অত্যাচার করতেছে মানুষে। আমার নিজেই ধরছিল, কামড় দিতে পারে না, লঙ্গিটা আমার টুকরো টুকরো করে লেছি। আবার এই যে ওপার ওখানে এক মহিলার কামড় দিচ্ছে গাঙ্গে গিয়া, গাঙ্গে গিয়ে এক মহিলার কামড় দিছে, এই মহিলার তুইটে গিয়া আর এক পুরুষের ধরছে, পুরুষ মনে করেন পাজায় ধরছে।
ওই যে শিয়াল মারতাছে।
হ্যাঁ, শিয়াল মারতাছে।
বন্ধুরা, আমার পিছনে সেই শিয়ালটি, যে শিয়ালটি আমরা ওই নদীর পাশ থেকে কিন্তু মারতে দেখলাম। আর এই শিয়াল কিন্তু আমাদের চোখের সামনে দুইজন ব্যক্তিকে কামড়িয়েছেন, একজন মহিলা আর একজন পুরুষ। এবং তাই সেই পুরুষটা কিন্তু সাহসিকতার পরিচয় দিয়ে কিন্তু এই শিয়ালটা মারতে সক্ষম হয়েছে। পাশাপাশি এলাকার মানুষও এসেছিলেন। ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। আসলে চরাঞ্চলে আমরা যাই, বিভিন্ন জায়গায় শিয়াল দেখতে পাই, কিন্তু শিয়াল যে এত ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটা কিন্তু আসলে আমার জানা ছিল না। কিন্তু সেই শিয়ালটি কিন্তু এখানে মরা রয়েছে। দেখুন, কিছুক্ষণ আগেই তাকে মেরে ফেলা হয়েছে এই সেই শিয়ালটি। এবং সেই দুইটা লোকই কিন্তু হসপিটালে গেছেন, মানিকগঞ্জ সদর হসপিটালে তাদের পাঠানো হয়েছে। আমরা ওই পাশ থেকে কিন্তু সেই বিষয়টা স্বচক্ষে দেখলাম। আসলে তোমরা কই যাও?
আমরা ব্রিজে যাই
ব্রিজে কি করবা ওইখানে যে খেলবা?
খেলবো। হুম।
হ্যাঁ বন্ধুরা, হাসিফ আর আফিয়া দুইজন গলাগলি ধরে হেঁটে যাচ্ছে খেলার জন্য। দারুণ একটি দৃশ্য। আসলে গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা কিন্তু এভাবেই দলবদ্ধভাবে খেলাধুলা করে থাকেন। ভাই, মাথায় কি ভাত?
ভাত।
ভাত কোথায় নিয়ে যান?
জমিতে।
ওই কাজের লোক রাখছেন, কামলা রাখছেন আর কি।
কাজের লোক রাখছে। হ্যাঁ হ্যাঁ,
কি খাতে কামলা লাগাইছেন?
বেগুন খেতে।
বেগুন খাত। বেগুন কেমন হয়েছে?
ভালোই।
ভালো।
গ্রামীণ এই জনপদে মানুষের নদীর তীরে বসবাস বিধায় অনেকে মৎস্য শিকারকে বেছে নিয়েছে পেশা হিসাবে। আবার এমনও মানুষজন আছে তারা শুধু সংসারের প্রয়োজনে নদীর টাটকা মাছ মেরে খেয়ে থাকেন। সুন্দর সুন্দর রয়না, বেলে এবং চিংড়ি মাছ, নদীর মাছ এগুলো। তাহলে কখন আইছেন মাছ মারতে?
এই তো আধা ঘন্টা হয়।
প্রতিদিনই মারেন না?
না, প্রতিদিন পাই না, এই অল্প দু একদিন পর পর অফিস বন্ধ থাকলে তখন আসি আমরা মাছ মারতে।
আচ্ছা আচ্ছা, পান তো মাছ প্রতিদিন না?
হ্যাঁ, পাইয়ে খাওয়ার মতো হয় আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্রামীণ এই জনপদের বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে রয়েছে সবুজের সমারোহ। কৃষি অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখা এই কৃষকদের ঘামে ফলানো ফসল সংসারের মূল চালিকা শক্তি। গ্রামগঞ্জের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল হয়ে জীবন জীবিকা চালায়। কপি তো খুব ভালো হয়েছে ভাই, টাকা কেমন পাইছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো দিছে, টাকা আল্লাহ দিলে মোটামুটি ভালোই পেয়েছি।
ভালোই পাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত বিঘা বুনছেন?
বলছি 4 বিঘা,
কপি কতদিন আসে ভাই?
এই 60 থেকে 65 দিন সময় লাগে।
ও, 60-65 দিনে কপির ফুল এসা যায়।
হ্যাঁ, 60 65, হ্যাঁ 60-65 দিনে বাজারজাত করা যায়।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছর 10 বিঘা বোনা হয়।
10 বিঘা।
10 বিঘা।
প্রতি সিজনে কত টাকা ইনকাম হয়?
প্রতি বছর 7 থেকে 8 লাখ।
7-8 লাখ। বন্ধুরা, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু এই ধলেশ্বরী নদীর তীরবর্তী একটি বাড়ি। এই যে এই পাশটি নদী, এই যে নদী বয়ে গেছে, এখন মরা নদী, আর ঠিক নদী ঘেঁষা কিন্তু এই বাড়িটি। এই বাড়িতেও কিন্তু মানুষজন বসবাস করে। আসলে নদীর পাশে বসবাস, নদীর ভাঙা গড়ার খেলায় কিন্তু এদের বসবাস। প্রতিনিয়ত তাদের বাড়িঘর ভেঙে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আবার তাদের আশ্রয় খুঁজতে হয়। এভাবেই কিন্তু আসলে তাদের জীবন কেটে যাচ্ছে।
এই যে এই চকের মাঝখানে একটি বাড়ি দেখতে পাচ্ছি, এই বাড়িতে মানুষ থাকে না?
না, বাসায় লোক থাকে না, নতুন বাড়ি করছে থাকার জন্য।
এটা কি নতুন বাড়ি করছে কি থাকার জন্য? এটা কি অন্য জায়গা থেকে আসতে মানুষজন?
হ্যাঁ, ওই যে নদী ভাঙা, নদী ভাঙা চল নদীর পাশে।
নদী ভাঙ্গা, তো নদী ভাঙ্গা মানুষ আবার নদীর পাশে এসে বাড়ি করতে।
হ্যাঁ।
চর কিংবা গ্রামের মানুষগুলো খুবই পরিশ্রম হয়ে থাকে। নারী পুরুষ মিলেমিশে অক্লান্ত পরিশ্রম করে সচল রাখে সংসার নামক গাড়ির চাকা।
ইউরিয়া এই বোনার সময় ইউরিয়া দিছি, ডিআইবি দিছি, পটাশ দিছি, দস্তা দিছি, এই সমস্ত জিনিস দিছি আর কি।
আর এখন ইউরিয়া সার দিতেছে।
এখন শুধু খালি ইউরিয়া
তাহলে ভুট্টা খেতে কয়বার সার দিতে হয়?
দুইবার।
দুইবার।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই ভুট্টা বুনি, ভুট্টা ইনশাল্লাহ ভালো হয়।
এই প্রতি বছর ভুট্টা বানান, কেমন হয় ভুট্টা? ভাই কি বলতেছেন?
বড় ধান কাটতেছি ভাই।
বড় ধান।
হ্যাঁ হ্যাঁ, নদী ভাঙা তো।
ও, নদীর পারে এই জমি কি আপনাদের ছিল?
হ্যাঁ, এই জমিন আমাদের গাং কাইটা নিয়ে গেছে, তারপরে আমরা এই নিচে ধান বুনিতেছি।
আসলে প্রচুর সিমের ফুল, পাশাপাশি সিমও এসছে। এই পুরো এলাকাটা কিন্তু এই যে সিমের একটা বাগান। এই চরে কিন্তু উর্বর জমি, সব ধরনের ফসল কিন্তু ভালো হয়। এই যে এখন শীত মৌসুম, শীতকালীন ফসল এগুলো, শীতকালীন সবজি। বন্ধুরা, নদীর পাড়ে মানুষের বসবাস ও তাদের জীবন জীবিকা তুলে ধরার জন্য ঘুরে বেরিয়েছি এই গ্রামীণ জনপদে। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকার প্রত্যাশায় আল্লাহ হাফেজ।